খাসিটার দাম কেমন চাচ্ছেন?
তিরিশ চাচ্ছি, তিরিশ হাজার।
জি ভাই, তিরিশ হাজার দাম চাচ্ছেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক আজকে চলে এসেছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। দর্শক এই হাটটি প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর এটি হচ্ছে বাংলাদেশ রাজশাহী বিভাগ নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট নামে সুপরিচিত এই হাট। দর্শক এই হাট থেকে আজকে আমি আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের কুরবানি উপযুক্ত ছোট বড় বিভিন্ন সাইজের খাসি ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব। চলুন দর্শক আজকে আমরা এই হাটের ভেতর থেকে কুরবানি উপযুক্ত খাসি ছাগলের দরদাম জানি। ভাই দুটাই আপনি নিয়ে এসেছেন? ভাই দুটাই আপনার, তাই না? আচ্ছা, কোনটার বয়স কেমন ভাই? এটার বয়স কেমন?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত বয়সের খাসি ছাগল। আচ্ছা, আর এটা কয় দাঁত বয়স হয়েছে ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুটাই তো খাসি, তাই না?
হ্যাঁ ভাই, না দূরে পাড়া, একটা পাড়া, একটা পাড়া।
দুটাই খাসি। ও একটা পাঠা আছে, তাই না? আচ্ছা, আর এটা হচ্ছে খাসি।
খাসি
আচ্ছা, খাসিটার দাম কেমন চাচ্ছেন?
তিরিশ চাচ্ছি, তিরিশ হাজার।
জি ভাই, তিরিশ হাজার দাম চাচ্ছেন। মাংসের ওজন কেমন আসতে পারে ভাই আইডিয়া করলে? আনুমানিক সাতাশ কেজি, একটু কম বেশি হলে হতে পারে, তাই না?
সাতাইশ।
আচ্ছা ঠিক আছে। তো চাওয়া দাম কেমন আপনার? তিরিশ হাজার বললেন, তাই না? কেউ দাম বলিছে?
আইসি কেবল।
আচ্ছা, এইমাত্র নিয়ে আসছেন। আচ্ছা, হয়তো এখানে দরদাম করা যাবে, আবার দরদাম করলে অনেকটা দাম কমে আসবে। তো ঠিক আছে ভাই, হ্যাঁ বেচেন। আচ্ছা ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছি। আচ্ছা, এটা কয় দাঁত বয়সের খাসি ভাই?
এই বড় হচ্ছে চার দাঁত, এটা হচ্ছে দুই দাঁত ভাই।
আচ্ছা, এটা হচ্ছে চার দাঁত না?
জি
চার দাঁত বয়সের খাসি।
জি,
বড় ভাই কেমন দাম চাচ্ছেন ওইটা চার দাঁত বয়সের?
দাম চাচ্ছি পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। মাংসের ওজন কেমন আসতে পারে?
মাংসের ওজন তো এক দাঁত বানালে তেইশ কেজি গোশ হবে, প্রায় বাইশ তেইশ কেজি গোশ হবে।
বাইশ তেইশ কেজি হবে। আর এটা দুই দাঁত না?
এটা দুই দাঁত।
আচ্ছা, এটা মাংসের ওজন কেমন আসতে পারে?
এটা ওজন এক দাঁত কালো সব বানালে চোদ্দ থেকে পনেরো কেজি।
চোদ্দ পনেরো কেজি হতে পারে, তাই না? আমরা একটা ধারণা করছি, এখানে বেশিও হতে পারে কমও হতে পারে, এই তো। আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এটা দাম চাচ্ছি সতেরো থেকে ষোলো এরকম দাম চাচ্ছি, দাম চাচ্ছি।
সতেরো থেকে ষোলো। আচ্ছা, দাম দর করার তো সুযোগ আছে।
অবশ্যই সুযোগ।
আচ্ছা, আপনি তো মানে আসলে খাসি বিক্রি করেন বেশি, তাই না? বাণিজ্যিক খামার। ভাই নাম এবং নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম, বাসা নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম। Mobile number zero one seven one zero তিনশো দশ একশো বাহাত্তর।
হুম হুম আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম চাচা, খাসিটার বয়স কেমন হয়েছে চাচা?
ওয়ালাইকুম আসসালাম। খাসিটার বয়স প্রায় দুইয়ের কাছে গেছে।
দুই বছরের কাছাকাছি। মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া খাসি। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দাম চাচ্ছেন।
জি হ্যাঁ বলেছে বিশ হাজার পাঁচশো।
হাটে কেউ দাম বলেছে? কেমন দাম বলছে কাকা? বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হয়তোবা আপনার চাহিদা মতো দাম হলে উঠলে ছেড়ে দিবেন এই তো।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই যে। আচ্ছা চাচা, আনুমানিক একটা ধারণা করেন যে এটার মাংসের ওজন কেমন আসতে পারে?
মাংস ছাব্বিশ সাতাশ
ছাব্বিশ সাতাশ, একটু কম বেশি হলে হতে পারে এই তো। আচ্ছা, এটা যেহেতু আমরা আইডিয়া করছি।
আইডিয়া। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চাচা, বেছে না। দর্শক, এই যে এখানে আমরা তিনটাই খাসি দেখছি। আচ্ছা, এই খাসিটা বয়স কেমন হয়েছে?
দুই দাঁত করে বাবা,
দুই দাঁত করে, তাই না? দেশি খাসি। আচ্ছা, দুই দাঁত করে বয়স হচ্ছে। এগুলো সবগুলারই নাকি?
না এটা চার দাঁত,
এটা চার দাঁত। আচ্ছা, এটা দুই দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন?
সতেরো আঠারো।
সতেরো আঠারো দাম চাওয়া দাম। আচ্ছা, দাম তো করার মতো সুযোগ আছে, তাই না?
হ্যাঁ আছে আছে।
আর এই যে এটা দেখছি, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে উনিশ।
উনিশ হাজার। আচ্ছা, এটা হচ্ছে উনিশ হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে দরদাম করার সুযোগ আছে। আর এই যে এটা কেমন দাম চাচ্ছেন? এটা হচ্ছে বাইশ হাজার। এটা কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, এটা বাইশ হাজার টাকা, চার দাঁত। সবগুলোরই দরদাম করার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, একটা খাসি একটা পাটি।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, জোড়া নিতে হবে, জোড়া।
আচ্ছা বড় ভাই, খাসিটার বয়স কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ,
বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স?
আনুমানিক নয় মাস।
নয় মাস হচ্ছে। নয় মাস বয়সের খাসি। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন? দাম
আঠারো হাজার টাকা চাচ্ছি,
আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন।
সতেরো হলে দিয়ে দেবো,
আচ্ছা, সতেরো হলে ছাড়ে দিবেন।
ছেড়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বড় ভাই, বেচেন। আসসালামু আলাইকুম কাকা, দুইটাই তো খাসি তাই না?
ওয়ালাইকুম সালাম।
দুইটাই খাসি। বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স?
আনুমানিক দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স হচ্ছে। আচ্ছা, দুই দাঁত করে বয়স হচ্ছে। কোনটার দাম কত টাকা চাচ্ছেন কাকা?
ওই জোড়া ধরে দাম বলেছে সাড়ে আঠাশ হাজার।
আচ্ছা, জোড়া দাম হচ্ছে সাড়ে আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন তাই না? আচ্ছা দর্শক, জোড়া দাম উনি চাচ্ছে হচ্ছে সাড়ে আঠাশ হাজার টাকা। তো মোটামুটি কেমন দাম হলে ছাড়ার ইচ্ছা আছে?
আমার তিরিশ উনত্রিশ হলে দিয়ে দেবো।
আচ্ছা, আঠাশ হাজার টাকা কি দাম হচ্ছে নাকি হাটে?
হ্যাঁ,
তিরিশ উনত্রিশ হলে ছাড়িয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে।
ভাই এই বয়স কেমন হচ্ছে এটার? দুই দাঁত করে। ওইটা ওপারেরটা দুইটাই দুই দাঁত করে, তাই না?
দুইটাই।
দেশি খাসি। ভাই মানে কোনটার দাম কত টাকা দাম চাচ্ছেন? এটা বিশ হাজার, ওটা পঁচিশ হাজার। আচ্ছা, যেটা পঁচিশ হাজার এটার আনুমানিক মাংসের ওজন কেমন আসতে পারে?
বিশ পঁচিশ কেজি হবে।
বিশ পঁচিশ কেজি আসতে পারে, তাই না? আচ্ছা ঠিক আছে, বেচেন। আচ্ছা, এটা খাসি তাই না?
জি,
বয়স কেমন বললেন ভাই এটা?
এক বছর ভাই।
এক বছর বয়স হচ্ছে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছি ভাই ষোলো।
ষোলো হাজার। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার। হাটে কেউ দাম বলিছে ভাই?
বলিছে ভাই এ সাড়ে বারো তেরো।
কেমন দাম বলিছে? সাড়ে বারো তেরো দাম হয়েছে। আচ্ছা ঠিক আছে। খাসিটার বয়স কেমন হচ্ছে? বয়স কেমন হচ্ছে?
দশ মাস, দশ মাস।
দশ মাস। আচ্ছা আচ্ছা, দশ মাস। দাম কেমন চাচ্ছেন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। হাটে দাম লাগিছে, কেউ বলিছে?
না, দাম দর তো কেউ বলতেছে না। এই দাম
এখনো কেউ দাম বলে নাই, তাই না? আচ্ছা আচ্ছা, মাংসের ওজন কেমন হতে পারে আনুমানিক?
আনুমানিক ওজন করা হয়েছে ইয়া ইয়া আটত্রিশ কেজি কেজি বডি না, তিন ভাগে ভাগ করলে আপনার এই হিসাবে আমার তো ছাব্বিশ কেজি, পঁচিশ ছাব্বিশ কেজি মাংস হওয়ার ধারণা।
আটত্রিশ কেজি বডি ওজন। বডি ওজন আছে আটত্রিশ কেজি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, হ্যাঁ বেচা বিক্রি করেন।